হ্যাকার আপনার ফেসবুক আইডিটি হ্যাক করে ফেলেছে, আপনার phone number, email, Gmail, password সবকিছু চেঞ্জ করে ফেলেছে, এমনকি আপনার ফেসবুক আইডির নামটাও চেঞ্জ করে ফেলেছে। এই অবস্থায় আপনি কিভাবে আপনার হ্যাক হওয়া ফেসবুক আইডিটা রিকভার করবেন? Hello everyone, welcome to Unique Android. আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে হ্যাক হওয়া ফেসবুক আইডি রিকভার করতে হয়। A to Z আমি দেখিয়ে দিব কিভাবে আপনি সহজেই আপনার ফেসবুক আইডিটা রিকভার করবেন। তো হ্যাক হওয়া ফেসবুক আইডি কিভাবে রিকভার করতে হয় চলুন দেখে আসি। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। So without wasting time, let's get started. Welcome back. তো হ্যাক হওয়া ফেসবুক আইডিটা কিভাবে রিকভার করবেন আমি এখন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। অবশ্যই প্রত্যেকটা স্টেপ মনোযোগ দিয়ে খেয়াল করুন। ওকে, আপনার প্রথম কাজ হবে চলে আসবেন গুগল ক্রোমে। আসার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন, এখানে এসে সার্চ করবেন how to recover hacked Facebook account. Just এটা লিখে সার্চ করে দিলে প্রথমেই আপনার সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, what do you think if your Facebook has been hacked. আপনি জাস্ট এই ওয়েবসাইটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। আপনি এখান থেকে গেট স্টার্টেড যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে আমাদের ফেসবুকের একটা মেসেজ আছে। এখান থেকে 3 নাম্বারের মধ্যে প্রথম যে অপশনটা আছে someone else gained access to my account, আপনি প্রথমে এই অপশনটা সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে আসলে এখান থেকে এখানে আবার দুইটা অপশন চলে আসবে। এখান থেকে প্রথম যে অপশনটা আছে অবশ্যই অবশ্যই yes I can still log in এই অপশনটা সিলেক্ট করবেন। তো তারপর নিচের দিকে আসলে দেখতে পারবেন যে ফেসবুকের পক্ষ থেকে একটা লিঙ্ক আপনাকে দেওয়া হয়েছে, এই যে facebook.com/hack। সো আপনার কাজ হবে এখন এই লিঙ্কের মধ্যে ক্লিক করে দেওয়া। সো এই লিঙ্কের মধ্যে ক্লিক করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে অনেকেরই এখানে এরকম পেজ আসবে না, যাদের ফেসবুক আইডিতে অর্থাৎ যাদের এখানে গুগলের মধ্যে অন্য কোনো ফেসবুক আইডি সেভ করা আছে, মানে লগ ইন করা আছে, তাদের কিন্তু এই অপশনটা দেখা যাবে না। প্রথমে দেখে নেবেন যে গুগলের মধ্যে অন্য কোনো ফেসবুক আইডি লগ ইন করা আছে কিনা। আমার এখানে যেহেতু কোনো আইডি আগে থেকে লগ ইন করা ছিল না, যেই কারণে আমার এরকম অপশন আসছে। আপনার আইডি লগ ইন থাকলে অবশ্যই লগ আউট করে দিবেন, তারপর এখানে এই অপশনটা চলে আসবে। ওকে, তো এখান থেকে my account is compromise এখানে ক্লিক করার আগে উপরের দিকে থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডেস্কটপ সাইট এই অপশনটা চালু করে দিবেন। সো এই অপশনটা চালু করলে এই যে আবারও সেম অপশনটাই থাকবে যে রিপোর্ট কম্প্রোমাইজড অ্যাকাউন্ট নামে। আপনি এখান থেকে my account is compromised এই অপশনটা সিলেক্ট করে দিবেন। সো এটার মধ্যে ক্লিক করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এবার এখানে বলবে যে ফাইন্ড your account. এখন এখানে আপনাকে ফোন নাম্বার, ইমেল অথবা জিমেল দিয়ে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে হবে। কিন্তু যেহেতু হ্যাকার আমাদের ইমেল, ফোন নাম্বার সবকিছু চেঞ্জ করে ফেলেছে, তাহলে এখানে তো আমাদের ফোন নাম্বার বা ইমেল দিয়ে কোনো লাভ নাই, আইডিটা তো আসবে না। তো এখন এখানে আপনাকে একটা কাজ করতে হবে। আপনি যাদের সাথে মেসেঞ্জারে কথা বলেছেন, অর্থাৎ ফেসবুক আইডিটা হ্যাক হওয়ার আগে আপনি যাদের সাথে মেসেঞ্জারে কথা বলেছেন তাদের মধ্যে যে কোনো একজনকে বলবেন, দোস্ত আমার ফেসবুক আইডিটা হ্যাক হয়ে গেছে, আমার ফেসবুক আইডির লিঙ্কটা আমাকে পাঠা। আপনার বন্ধুকে বলবেন যে আপনার ফেসবুক আইডির লিঙ্কটা পাঠাই।
এবার আপনার বন্ধু কি করবে, আপনার বন্ধু চলে আসবে মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর আপনার যে আইডিটা ছিল সেই মেসেঞ্জার আইডিতে ঢুকবে। ঢুকার পর এখান থেকে আই বাটনে ক্লিক করবে। তারপর এখান থেকে চলে আসবে প্রোফাইলের মধ্যে। তারপর আপনার ফেসবুক আইডিটা চলে আসবে, মানে যে আইডিটা হ্যাক হয়ে গেছে সেই আইডিটা চলে আসবে। এখান থেকে থ্রি ডট পয়েন্টে ক্লিক করে আপনি এখান থেকে কপি লিঙ্ক টু প্রোফাইল করে নেবেন। সরি, এটা আপনি করবেন না, আপনার বন্ধু করবে। সিম্পলি আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা কপি করা হয়ে গেলে আপনার বন্ধুকে বলবেন এই লিঙ্কটা, মানে আপনার ফেসবুক আইডির লিঙ্কটা যেন আপনাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা অন্য কোনো মাধ্যমে আপনার কাছে পাঠায় দেয়। সো আপনার বন্ধু যখনই আপনাকে আপনার ফেসবুক আইডির লিঙ্কটা পাঠাবে তখনই এখানে আপনি চলে আসবেন ফেসবুকের এখানে, এবং এইখানে ইমেল অ্যাড্রেস ও ফোন নাম্বার এখানে আপনি আপনার ফেসবুক আইডির লিঙ্কটা, অর্থাৎ হ্যাক হওয়া ফেসবুক আইডির লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আইডি নাম্বার রয়েছে, বেশ অনেকগুলো সংখ্যা আছে। কারো কারো ফেসবুক আইডিতে এখানে সংখ্যা থাকবে না, ইউজার নাম থাকবে। ইউজার নাম থাকুক, সংখ্যা থাকুক, যেটাই থাকুক, আপনি এখান থেকে এতটুকু রেখে, মানে এই সংখ্যাটুকু রেখে বাকি সবটুকু কেটে দিবেন। সো আমি এখান থেকে এই ইউজার আইডিটা কেটে দিচ্ছি। আমি এখান থেকে নাম দিয়ে সার্চ করব, যেহেতু আমার হ্যাকার ফেসবুক আইডির নামটা চেঞ্জ করে নাই। তো আমি এখান থেকে ফেসবুক আইডির নামটা লিখে সার্চ করে দিচ্ছি। ফেসবুক আইডির নামটা লেখা হয়ে গেলে এখান থেকে সার্চের মধ্যে ক্লিক করে দিলে আপনার এই নাম দিয়ে ফেসবুকে যতগুলো অ্যাকাউন্ট থাকবে প্রত্যেকটা অ্যাকাউন্ট এখানে দেখা যাবে। এবার এখান থেকে প্রোফাইল পিকচারটা দেখে আইডেন্টিফাই করতে হবে যে আপনার ফেসবুক আইডি কোনটা। তো এখান থেকে আপনার ফেসবুক আইডির পাশে this is my account এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো তারপরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে, এখানে আপনার লগ ইন করতে হবে। এন্ড লগ ইন করার জন্য এখানে পাসওয়ার্ড চাইবে। এখন কথা হচ্ছে হ্যাকার তো আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটাও চেঞ্জ করে ফেলেছে। এখানে একটা বিষয় ভালো করে খেয়াল করুন, এখানে কিন্তু চাচ্ছে কারেন্ট অর ওল্ড পাসওয়ার্ড। তার মানে হ্যাকার আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করলেও যখন আপনার কাছে আপনার ফেসবুক আইডিটা ছিল তখন যেই পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা এখানে দিলে কিন্তু কাজ হয়ে যাবে। এই যে লেখাই আছে কারেন্ট অর ওল্ড পাসওয়ার্ড, তার মানে হ্যাক হওয়ার আগে আপনার যে পাসওয়ার্ডটা ফেসবুক আইডিতে দেওয়া ছিল সিম্পলি সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে আমার পুরাতন ফেসবুক আইডির, মানে এই আইডির যে আগের পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, তো পুরাতন পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করে দিব। তো দেখি আমাদের কি আসে, আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এন্ড দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা পেজের মধ্যে নিয়ে চলে আসবে। এখানে আপনার কোনো দরকার নাই, এগুলো আর কোনো কাজ নাই। আমি যদি এখান থেকে ক্যান্সেলের মধ্যে ক্লিক করে দিই, আমি ক্যান্সেলে ক্লিক করলাম এন্ড ওয়াও, দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে। আর এভাবে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই আইডিটাই কিন্তু এতক্ষণ লগ ইন করার চেষ্টা করতেছিলাম এবং সাকসেসফুলি কিন্তু লগ ইন করা হয়ে গেছে। আর এভাবেই আপনি যে কোনো হ্যাক ফেসবুক আইডিকে খুব সহজেই রিকভার করে ফেলতে পারবেন। তবে এখানে একটা বিষয়, এই ভিডিওটা দেখে 100%-এর মধ্যে হয়তো 95% মানুষ ফেসবুক আইডি রিকভার করতে পারবে, 5% বা 10% মানুষ হয়তো রিকভার করতে পারবে না। তার কারণ বিভিন্ন দেশ থেকে হ্যাক হয়, অন্যরকম হ্যাকিং এর সিস্টেম থাকতে পারে। তো কোনো কোনো ভাবে হয়তো আপনি এই আইডিটা রিকভার করতে নাও পারেন। তবে 95% মানুষ আমি যে সেটিংস গুলো দেখালাম এগুলো ফলো করে আইডিটা রিকভার করতে পারবেন। যদি কেউ না পারেন রিকভার করতে তাহলে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই নতুন কোনো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। সো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে এবং আপনাদের কাজে লাগতেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।